আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? চব্বিশের পরে হচ্ছে এরকম একটা বিষয় নিয়ে কথা বলতে হবে, সেটা হচ্ছে চিন্তাও করি নাই, because চব্বিশের আগে যা কিছু হইছে banglamovie ইন্ডাস্ট্রিতে অনুদানের সিনেমা নামক অনেক টাকা হচ্ছে লুটপাট হইছে, ঠিক সেরকম কিছু আবার নতুনভাবে হইতে যাচ্ছে। একদিকে অনুদানের টাকার চেয়ে শাকিব খানের সিনেমার আয় বেশি। এই বছর হচ্ছে নয় কোটি টাকা সরকারি অনুদান পাচ্ছে বত্রিশটা চলচ্চিত্রের জন্য। নয় কোটি টাকা অনুদান পাচ্ছে বত্রিশটা চলচ্চিত্রের জন্য। এই চলচ্চিত্রের মধ্যে রয়েছে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বারোটি এবং স্বল্পদৈর্ঘ্য বিশটি। মঙ্গলবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রতিটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণের জন্য অনুদান দেওয়া হবে পঁচাত্তর লাখ টাকা, আর স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণের জন্য অনুদান দেওয়া হবে বিশ লাখ টাকা করে। যে যে হচ্ছে নামগুলো মনোনীত হয়েছে পূর্ণদৈর্ঘ্য এবং স্বল্পদৈর্ঘ্যের মধ্যে, নামগুলো একটু শুনি। এখানে হচ্ছে মায়ের ডাক আছে, জুলাই আছে, রুহের কাফেলা আছে, আরো অনেক কিছু। এরপরে হচ্ছে অনুদানের জন্য মনোনীত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রগুলো হলো মন্দ ভালো, ফেলানি, আরো অমুক তমুক অনেক কিছু। দেখেন, আমার একটা কথা হচ্ছে, আমাদের দেশে বেশ কিছুদিন আগে, আপনার প্রিয়তমার আগে বলতে গেলে সিনেমা হলে এক ধরনের হচ্ছে কি বাটা ফুটছিল সিনেমা হলে। ঠিক সেই সিনেমা হলের যে একটা হচ্ছে কি ছিল প্রবলেম ছিল, সেইটা কাটিয়ে বর্তমানে আমাদের বাংলাদেশে প্রায় একশো বিশ থেকে তিরিশটা মতো সিনেমা হল আছে। যে সিনেমা হলগুলোর মধ্যে অনেক হলের স্ক্রিন ঠিক নাই, অনেক হলের আপনার সিট নাই, অনেক হলের খুব বাজে অবস্থা। তার ভিতরে আবার আমাদের দেশের যে হচ্ছে সিঙ্গেল স্ক্রিনগুলো আছে, এগুলোর কথা তো মোটেও বলতে হবে না। যে দেশের হচ্ছে মুভি রিলিজের পরে মুভি দেখার জন্য কি সিনেমা হল থাকে না, সেই দেশে আবার অনুদান দিয়ে হচ্ছে মুভি তৈরি হচ্ছে নয় কোটি টাকা অনুদান দিয়ে। এই যে আপনারা নয় কোটি টাকা অনুদান দিয়ে হচ্ছে যেসব মুভি তৈরি করতেছেন প্রায় বত্রিশটা মতো, এই মুভিগুলো দেখাবেন কোথায়? তারপরে এইদিকে আবার হচ্ছে জুলাই নিয়ে হচ্ছে কি মুভি তৈরি করা হচ্ছে। ভাই কেন? অতীতে তো তার মানে হচ্ছে অতীতে যারা হচ্ছে কি স্বৈরাচার ছিল তারা যেসব হচ্ছে কার্যক্রম করছে, তার মানে আপনারা তো সেম কাজগুলো করতেছেন। এই যে নয় কোটি টাকা, এগুলা হচ্ছে আপনার এই সব অনুদান না দিয়ে আপনার হচ্ছে আপনারা হচ্ছে ই টিকিটের ব্যবস্থা করতে পারতেন। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন সিনেমা হলে যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমের হচ্ছে সলিউশনগুলো বাহির করে ওইখানে হচ্ছে কাজ করতে পারতেন। তারপর হচ্ছে বিভিন্ন এলাকার মধ্যে হচ্ছে স্পেসিফিকলি ভাবে হচ্ছে কি সিনেমা হল নাই মানুষ মুভি দেখার জন্য। কক্সবাজারের মতো এত বড় একটা পর্যটন এরিয়ার মধ্যে সিনেমা হল আছে, একটা রুমের মধ্যে হচ্ছে দর্শককে বসাই পর্দা দিয়ে হচ্ছে সিনেমা দেখানো হয়, একটা পর্দা সাদা, ওইটার মধ্যে হচ্ছে সিনেমা দেওয়া দেখানো হয়।
চিন্তা করেন, কক্সবাজার এত বড় একটা পর্যটক এরিয়ার মধ্যে একটা সিনেমা হল নাই আমাদের দেশে। তারপরে শুধু কক্সবাজার না, আরও বিভিন্ন জায়গার মধ্যে হচ্ছে কি, বিভিন্ন জায়গার মধ্যে হচ্ছে অনেক উন্নত মানের স্থানের মধ্যে হচ্ছে কি সিনেমা হল নাই। সো এই যে ব্যাপারগুলা না দেখে, আর হচ্ছে ই টিকিটের একটা যে হচ্ছে ই টিকিট নিয়ে যে একটা কথাবার্তা হচ্ছে, এইসব জরুরি বিষয়গুলো নিয়ে হচ্ছে কাজ না করে ওনাদের হচ্ছে এখন অনুদানের টাকা হচ্ছে কি অনুদান দেওয়ার, অনুদান দিয়ে হচ্ছে মুভি করানো বেশি হয়ে গেছে। তার মানে অতীতে যারা যা করছে বর্তমানে তা হচ্ছে, তার মানে এখানে চেঞ্জ হয়েছে এটা কি কোনো কিছু যদি চেঞ্জ হয় নাই। আপনার যদি চব্বিশের পরেও যদি একটা মুভি রিলিজ করার জন্য সেন্সরে গিয়ে হচ্ছে কি ওই নায়কের দর্শক যারা আছে, নায়কের হচ্ছে যারা ভক্ত আছে, তাদের যদি কি করতে হয় আপনার আন্দোলন করতে হয়, তাহলে চেঞ্জ কি হয়েছে? চব্বিশের আগে যেমন ছিল, চব্বিশের পরে হচ্ছে দেশের অবস্থা তেমন। সো স্পেসিফিকলি ভাবে আমার মনে হয় এইসব অনুদান না দিয়ে আপনাদের হচ্ছে এই অনুদানের টাকা দিয়ে সিনেমা হলের কাজ করা উচিত এবং কিভাবে খুব দ্রুত ই টিকিটের ব্যবস্থা করা যাবে এই বিষয়গুলো দেখা উচিত বলে আমি মনে করি। Because আমাদের দেশে এখন অনেক প্রযোজক আছে, ইনভেস্ট করতে চাই তারা। shakibkhan লাস্ট যে কয়েকটা মুভি করছে, আপনার হচ্ছে বরবাদ বলেন, তাণ্ডব বলেন, তারপর হচ্ছে তুফান বলেন, তারপর হচ্ছে দরদ বলেন, সবগুলো হচ্ছে এক এক ধরনের হচ্ছে এক একটা হচ্ছে নতুন ধরেন পুরান ধরেন, সব মিলে হচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান ভালো রকম টাকা ইনভেস্ট করে তারা মুভি তৈরি করছে। একদম শেষে এসে হচ্ছে কি কালা জাহাঙ্গীর নামের যে মুভিটার কথাবার্তা চলতেছে, এটাও কিন্তু নতুন একটা প্রযোজনা প্রতিষ্ঠান। সো মুভি তৈরি করার জন্য প্রযোজনা প্রতিষ্ঠান হিউজ আছে, ভালো গল্প হইলে ভালো যদি সবকিছু হয় মুভি তৈরি করার জন্য অনেক কি প্রযোজনা প্রতিষ্ঠান আছে যাদের হচ্ছে হিউজ টাকা আছে, তাদেরকে কিভাবে হেল্প করে তাদের টাকাগুলো কিভাবে শর্টকাটে হচ্ছে কি হল থেকে তোলা যায় সেই ব্যবস্থাটা না করে আপনারা অনুদানের মুভি করতেছেন, অমুক কাফেলা তমুক কাফেলা। জুলাই নিয়ে কি জন্য আপনাদের মুভি করতে হচ্ছে? জুলাইয়ে তো ভাই আমিও ছিলাম, তাহলে আমার ক্যারেক্টারটা কই যাবে? আমি ছিলাম, আমার বন্ধুরা ছিল, এদের ক্যারেক্টারটা করবে কি? আমার কথা হচ্ছে আমাদের অনুদান দিয়ে কোনো মুভি তৈরি করতে হবে না, যে অনুদানের টাকাটা আপনারা কি কি বাক করছেন অথবা হচ্ছে এত টাকা দিবেন বলছেন, এই অনুদান দিয়ে আপনারা সিনেমা হল রক্ষা করেন। সত্যি বলতে এই বেশ কয়েকটা মুভি রিলিজ হওয়ার পরে, মানে আপনার চার পাঁচটা যে শাকিব খানের মুভি, তারপর হচ্ছে আরও যে মুভিগুলো রিলিজ হয়েছে, প্রায় না গেলে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট মিনিমাম তিরিশটা মতো সিনেমা হলে গেছি। তিরিশটা মতো যে সিনেমা হলগুলো গেছি, স্টার সিনেপ্লেক্স ছাড়া তিরিশটা মতো যে সিনেমা হলে গেছি, একটা সিনেমা হলেরও হচ্ছে না হলে হচ্ছে পর্দার সমস্যা, না হলে হচ্ছে বসার সমস্যা, না হলে হচ্ছে প্রচুর গরম, এসি নাই, বাকিগুলো বাদ দেন। মধুমিতার মতো এত বড় একটা ঐতিহাসিক সিনেমা হল হচ্ছে কি ভালোভাবে এসি চলে না, ট্রাস্ট মি। প্রায় এক থেকে দেড় হাজার মানুষ একসাথে মুভি দেখে সেই সিনেমা হলে ভালোভাবে এসিটা কাজ করে না। তো হোয়াই মানুষ হোয়াই দেখবে মুভি? মানুষ banglamovie কেন দেখবে? আগে মুভি দেখার মতো একটা ভালো পর্যাপ্ত কি তৈরি করেন আপনারা, জায়গা তৈরি করেন, তারপর হচ্ছে মুভি দেখবে। সো সেই জন্য এসব অনুদান টনুদান বাদ দিয়ে ফোকাস করেন কিভাবে হচ্ছে সিনেমা হল টিকানো যাবে, কিভাবে হচ্ছে সিনেমা হল বাড়ানো যাবে। তারপর দেখবেন আপনার প্রযোজনা প্রতিষ্ঠানের অভাব হবে না, সরকারি অনুদান দেওয়া লাগবে না, সরকারি অনুদানের টাকা দিয়ে সিনেমা হল রক্ষা করেন আগে। সেই হচ্ছে গিচা পিটা অবস্থা আগের মতো, আগে হচ্ছে যেরকম ছিল সেই চব্বিশের আগে, এখন চব্বিশের পরে এসেও হচ্ছে কি সেম অবস্থা। তাহলে চেঞ্জ হয়েছে এটা কি ভাই? কিচ্ছু চেঞ্জ হয় নাই।
আগের মতো সব কিছু হচ্ছে রয়ে গেছে। জানি না এগুলো চেঞ্জ হবে কিনা।